তুই চাটসকে কি কবি ক, তুই কালাই তো আমি কব হ্যাঁ।
হ্যালো এভরিওয়ান, আর আজকে আমি সকাল সকাল উঠে পড়েছি। আজকে হচ্ছে 1st January. আর কে কে পিকনিক খাচ্ছে অবশ্যই বলবে, আর আমরাও খাবো পিকনিক। সবাইকে জানাই happynewyear2024, অনেক ভালো কাটুক। তো দেখতে পারছো কীরকম কুয়াশা পড়েছে, সেজন্য আমি একটু হাঁটতে চলে এসেছি বাড়ির পিছন সাইডটা। নতুন বছর তো পড়েই গেল, অনেকেই অনেক কিছু পেয়েছে 2023-এ, আবার অনেকেই হারিয়েছে। আমার কি হয়েছে আমি জানি না, বাট ভালোই কেটেছে। আমি শুধু এটাই ভাবি যে ভগবান যা করে ভালোর জন্য করে, যা হয় ভালোর জন্যই হয়। আমি এইটুকু নিয়েই সন্তুষ্ট থাকি, ভালো খারাপ বলে কিছু হয় না। আমি জানি যে ভগবান যা করবে ভালোর জন্যই করবে। আজকের দিনটা পুরো শেয়ার করব তোমাদের সাথে, কি কি করব কি না করব সবই শেয়ার করব। না দিন তো সবই ভালো থাকে, নিজেকে সবটা দিয়ে ভালো রাখতে হয় দিন। আর কুয়াশা মাথায় পড়তেছে। উঠবি?
না।
উঠ,
না।
বিছনা উঠা।
না।
তো আমি এখন সকাল সকাল স্নানটা সেরে নিব, কারণ শীতের দিন, পরে কখন রোদ উঠবে কি না উঠবে ঠিক নেই, তো সেজন্য সকাল সকালে স্নানটা করে নিব। আর এখন 8টা মতো বাজে, আর এখনও অনেকটা কুয়াশাই আছে। তো চলো স্নান দান করে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। স্নান দান করে পুজো দিয়ে নিয়েছি। তো এখন মা বললো যে রান্না হয়ে গেছে, তো এখন খাবো হচ্ছে ভাত। সকালের খাবারটা খেয়ে নিই, তারপরে আবার দেখা হচ্ছে।
তো আজকে সকালের মেনুতে ছিল হচ্ছে সাদা ভাত, মাছের মাথা দিয়ে বাঁধাকপি দিয়ে ঘন্ট আর মাছের সবজি। তো এই দেখতে পারছো, আর এক গ্লাস জল।
সো আমি স্নান খাওয়া দাওয়া করে আর পরে ভিডিওটা কন্টিনিউ করিনি। আর এখন যাচ্ছি হচ্ছে এক জায়গায়, কোথায় যাচ্ছি অবশ্যই দেখতে পারবে। আর হচ্ছে তোমার বিকালের কাজ আমি সেরে নিয়েছি, উঠান টুঠান ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে একটু আমাদের পাড়ায় একটা ভাই দাদা যাই হোক হচ্ছে বউ নিয়ে এসছে, তো সেটাই এখন দেখতে যাচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর বউটাকেও দেখাবো তোমাদেরকে। তো এখন আমরা যাচ্ছি এই তিনজন মিলে বউ দেখতে।
ছেলেটার বয়স না খুব একটা, আমার থেকে 1 বছরের বড়। তো ও নিয়ে এসছে হচ্ছে বউ, মানে বিয়ে করে নিয়ে এসছে। তো এটা হচ্ছে পৌষ মাস, পৌষ মাসে তো বিয়ে হয় না, তো ও তাও নিয়ে এসছে। তো আমরা শুনলাম, শোনার পরে এখন যাচ্ছি হচ্ছে দেখতে। তো তোরা কিছু বলবি? তো ঠিক আছে, ভিডিওটা দেখতে থাকো।
তো এই যে এই হচ্ছে দাদা ভাই যাই বলো, ও বিয়ে করে নিয়ে এসছে। তো এই যে হচ্ছে বউ আগে আগে চলে গেল, আর ও পিছনে গাড়ি নিয়ে যাচ্ছে। ওরা কোনো একটা নেমন্তন্ন যাচ্ছিল, তো ওখানে গেছি আমরা। তো অতটা কথা বলা হয়নি। আর এই হচ্ছে নতুন বউ।
আঁচলটা ঠিক করে নাও, আঁচলটা নাও।
ভিডিওটা শ্যুট করেছিলাম আমি 1 তারিখে, কিন্তু দিতে একটু লেট হচ্ছে, কারণ কিছু সমস্যা হয়েছিল সেজন্য, তার জন্য সরি।
সর্ষে ক্ষেত, সর্ষে ক্ষেত। দেখো গাইস,
কেউ কি চিনতে পারছো এটা কি গাছ? দেখতে পারছো কতটা বড়।
এটা হচ্ছে গাঁজা গাছ।
কি সুন্দর দেখো ভালো করে।
কেউ আবার পুলিশকে খবর দিও না, না হলে আমাদেরকে ধরে নিয়ে যাবে।
হচ্ছে গাড়িগুলো ধরে বসে। টাটা।
আর আমরা গেছিলাম হচ্ছে বউ দেখতে, বউ আর কই ওরা কোথাও একটা যাচ্ছিল বার্থডে নেমন্তন্নে, তো সেজন্য ওরা চলে যাচ্ছিল। আমরা অত ভালো করে কথা টথা বলা হয় নাই, তো শুধু দেখে চলে আসলাম।
টাটা।
তো এখন যাচ্ছি বাড়ি। গান গা।
না তুই স্যাত হসকা কি কবি ক, তুই স্যাত হসকা কি কবি ক, তুই কলাই তো আমি কমু।
তো বউটাও দেখে এখন।
হ্যাঁ।
তারপরে রাত্রেবেলা আমি, মা, বাবা দেখতেই পারছো সবাই এখানে বসে আছে। আর আমি বানাচ্ছি হচ্ছে রুটি, মা এখানে বেলে দিচ্ছে, আর বাবা ওদিকে ছিল। তো এই দেখো, তো এখন আমি রুটি বানাচ্ছি, দেখতেই পারছো উনানে। আর ওইদিকে বাবা কার সাথে যেন কথা বলছিল ফোনে। সবাই একসাথে রান্না করার মজাটাই আলাদা। আর এখানে সবাই বসেছিলাম আমরা। আর ঠান্ডার দিন উনানের পাশে বেশ ভালোই লাগছিল রুটি বানাতে। তো এখানে সবাই কথা বলছিল যে যার মতো। আর এই যে এতগুলো রুটি বানানো হয়ে গেছে, আর কিছুটা বাকি আছে। আর বাবা এখানে ঝুড়ি ঝুড়ি করে বাঁধাকপি কেটে দিচ্ছিল, বাঁধাকপি আর আলু ভাজা হবে। আমিও এতটা ভালো করে কাটতে পারি না।
তাই জন্য।
তো শীতের দিন আর ওইদিকে কর্তা হচ্ছে খাওয়া দাওয়া করে জল খাচ্ছিল, পিছনে দেখতে পাচ্ছ। আর এই যে হচ্ছে তাওয়ার মধ্যে রুটি দিয়ে দিয়েছি, এখন উল্টিয়ে নিব। আর বাঁশের হচ্ছে কুঞ্চি দিয়ে জাল দিচ্ছিলাম উনানে। জানি না কোনোদিন ভাইরাল হতে পারবো কিনা, কিন্তু এই ভিডিওগুলো স্মৃতি হিসাবে থেকেই যাবে যতদিন বাঁচবো।
সো গাইস, তো আমরা এখন খেতে বসেছি। তো এই যে ভাই আর আমি তো খাচ্ছে, কেমন হয়েছে বল? ভালো। আর এখন আমি খাবো, তো খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে।
আজকে রাত্রের খাবার হচ্ছে বাঁধাকপি দিয়ে আলু দিয়ে ভাজি, আর হচ্ছে রুটি নিয়েছি আর এক গ্লাস জল। তো এই আজকে রাতের খাবার। আর এই যে ভাই
এখন আমরা বিছনায় বসে আছি, এখন হচ্ছে ঘুমাবো। তো আজকের মতো এ পর্যন্ত ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব। আর এই যে বোন চলে এসেছে শোয়ার জন্য, এই যে। তো আজকের মতো টাটা, গুড নাইট।